জুয়েল ম্যাথ বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি ওহিদুল ইসলাম জুয়েল সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.2 এর 19 ও 20 নম্বর অঙ্ক দুটি আলোচনা করব। 19 নম্বর প্রশ্নটি হল, ছক কাগজে -3 2 0 -5 হাফ -5/6 বিন্দুগুলো স্থাপন করো। এখন এই বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করে দেখাতে হবে, এটাই এখানে কাজ। তা এখন আগে আমরা একটি ছক কাগজ নেব, তারপরে আমরা পরস্পর ছেদি দুটি সরলরেখা আঁকব, একটি এক্স অক্ষ, অন্যটি ওয়াই অক্ষ। এখন X O X O X dash, Y O Y dash. এখন আমরা বিন্দুগুলি ছক কাগজে স্থাপন করব। প্রথম হলো -3 2, প্রথমটা এক্স এর মান, পরেরটা ওয়াই এর মান। ও বিন্দুর বাম দিকে এক্স মাইনাস, ও বিন্দুর ডান দিকে এক্স প্লাস, ও বিন্দুর উপরের দিকে ওয়াই প্লাস, নিচের দিকে ওয়াই মাইনাস। তো এখন প্রথম বিন্দুটা হলো আমাদের -3 2, এক্স এর মান হবে -3, এজন্য ও বিন্দু থেকে 3 ঘর বাম দিকে 1 2 3, এরপরে ওয়াই এর মান 2 প্লাস 2 উপরে 2 ঘর, এই 1 2, এই বিন্দুটা হলো -3 2। এরপরের বিন্দুটা হলো 0 -5, তো 0 বিন্দু, এরপরে -5 নিচের দিকে যাবে 5 ঘর, এই হলো 0 -5 বিন্দুটি। এরপরে হাফ -5/6, হাফ প্লাস হাফ, তো এখান থেকে আমরা এক ঘর যাব না, হাফ অর্ধেক, এরপর -5/6 মানে নিচে এক ঘরের 5 ভাগের 6 ভাগের 5 ভাগ, আনুমানিক আমরা বিন্দুটি এই বসালাম। এই হলো তিনটে বিন্দুর ছক কাগজে স্থাপনের কাজ। এখন একটা বর্ণনা লিখতে হবে। বর্ণনা এক একজন এক এক রকম লিখে, তো মোটামুটি আমরা দুই একটা বর্ণনা একটু ভালোভাবে প্র্যাকটিস করব। যে কোনো গ্রাফে ওই বর্ণনাগুলি আমরা বসাবো, শুধু মানগুলি চেঞ্জ করে বা পরিবর্তন করে। এখন আমরা বর্ণনাটি দেখি। দেওয়া আছে প্রদত্ত বিন্দুগুলো -3 2 0 -5 হাফ -5/6। এখন বর্ণনা শুরু। মনে করি এক্স ও এক্স ড্যাশ ও ওয়াই ও ওয়াই ড্যাশ যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ এবং ও মূল বিন্দু। উভয় অক্ষ বরাবর ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের প্রতি এক বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে -3 2 0 -5 হাফ -5/6 বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করি। ইহাই প্রদত্ত বিন্দুগুলোর লেখ বা লেখচিত্র।
তো এভাবে আমরা অন্যান্য গ্রাফগুলি বা অন্যান্য স্থানাঙ্কগুলি আমরা ছক কাগজে স্থাপন করতে পারবো। এখানে ক্ষুদ্রতম বর্গের প্রতি এক বাহুর দৈর্ঘ্যকে, তার মানে এখানে প্রতি ঘরকে এখান থেকে এই পর্যন্ত এক ঘর, এই এক ঘরকে আমরা একই ধরলাম। অনেক সময় আমরা এক ঘরের মধ্যে 5 অথবা 5 এক ঘরের মধ্যে অথবা 5-এর জন্য এক ঘর, এরকম অঙ্ক অনুযায়ী আমাদের বর্ণনা লিখতে হয়। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এক বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরেই অঙ্কগুলি করে থাকি। পরবর্তী অঙ্কটি 20 নম্বর। ছক কাগজে 1 2 -1 +1 11 7 বিন্দু তিনটি স্থাপন করে দেখাও যে বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত। এখন আমরা ছক কাগজে বিন্দুগুলো বসাবো, তারপরে আমরা যোগ করে দেখব যে বিন্দুগুলি একই সরলরেখায় অবস্থিত। তো প্রথমে আমরা একটি গ্রাফ নেব, x O x dash Y O Y dash. এখন আমরা বিন্দুগুলি ছক কাগজে বসাবো। প্রথমটা হলো 1 2, এক্স এর মান 1, ওয়াই এর মান 2, এক্স এর মান +1, এজন্য ও বিন্দুর ডান দিকে যাবে 1 এক ঘর, ওয়াই এর মান +2 উপরে দুই ঘর, এজন্য 1 2 এই বিন্দুটা হলো এই। এরপরে -1 +1, এক্স এর মান -1, শূন্য বিন্দুর ও বিন্দুর বাম দিকে এক ঘর, এরপরে ওয়াই এর মান +1, এজন্য উপরে এক ঘর। এই হলো -1 +1 বিন্দুটি। এরপরে 11 7, এক্স এর মান যেহেতু +11 বা 11, এজন্য আমরা ডান দিকে যাব 11 ঘর, এরপরে ওয়াই এর মান 7 +7, এজন্য এখান থেকে উপরে 7 ঘর। এখন এই বিন্দু তিনটি যদি আমরা যোগ করি তাহলে একই সরলরেখায় অবস্থিত। এখন আমরা বর্ণনাটি লিখব। দেওয়া আছে প্রদত্ত বিন্দুগুলো 1 2 -1 +1 11 7। মনে করি এক্স ও এক্স ড্যাশ ও ওয়াই ও ওয়াই ড্যাশ যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ এবং ও মূলবিন্দু। উভয় অক্ষ বরাবর ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের প্রতি এক বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে 1 2 -1 +1 11 7 বিন্দুগুলো ছক কাগজ স্থাপন করি। বিন্দু তিনটি যোগ করলে লেখ থেকে একটি সরলরেখা পাওয়া যায়, সুতরাং বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত। এ হলো আমাদের 20 নম্বর অঙ্ক। তো আশা করি এখানে কারো সমস্যা হওয়ার কথা নয়। যদি কারো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি যথোপযুক্ত অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।